প্রিয় দিনী ভাই বোন, অবাধ্য বদমেজাজি স্বামীকে, খারাপ স্বামীকে বাধ্য করার জন্য শ্রেষ্ঠ কোরআনের আমলটি, ছোট্ট আয়াতটি পড়ুন। আমি যেভাবে বলে দিব, আপনার স্বামী খারাপ, বদমেজাজ, আপনার সাথে রাগারাগি করে, মারামারি করে, সংসারে আপনার কোনো বহন খরচ বহন করে না, টাকা পয়সা দেয় না, পরকীয়া করে অন্য নারীর প্রেমে আসক্ত, এমন খারাপ স্বামীকে মদ পান করে, নেশা করে, বাড়িতে এসে আপনাকে মারধর করে, আপনাকে স্নেহ করে না, ভালোবাসে না, মহব্বত করে না, যাদের সংসারে এই সমস্যাগুলো আছে, আজকের এই আমলটি, কোরআনের শ্রেষ্ঠ আমলটি যদি করতে পারেন, আপনার বদমেজাজ, অবাধ্য স্বামী, খারাপ স্বামী একদম সোজা হয়ে যাবে। আপনি যেমন করে বলবেন ঠিক তেমন করে শুনবে, আপনার সাথে খারাপ আচরণ করবে না, যেভাবে নির্দেশনা দিবেন সেভাবেই চলবে। পরিবারের প্রতি টান, ভালোবাসা পয়দা হবে, সন্তানের ভালোবাসা থাকবে, স্বামীর প্রতি আপনার মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বেড়ে যাবে আজকের আমলটি যদি করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, বুলেট মিস হতে পারে, আল্লাহর কোরআনের আমল মিস হয় না। আপনার ইয়াকিন, আপনার বিশ্বাস হান্ড্রেড পারসেন্ট থাকা লাগবে। যদি আপনার বিশ্বাস হান্ড্রেড পারসেন্ট পরিপূর্ণ থাকে, তাহলে আমলটি হান্ড্রেড পারসেন্ট কাজ হয়ে যাবে। কারণ কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আল্লাহ রেখেছেন। এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে সমাধান নাই। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও দুনিয়ার মানুষ, কোরআনের মধ্যে আমি আল্লাহ সব বিষয় তুলে তুলে দিয়েছি, সব বিষয় কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছি। তোমরা যদি সমস্যার মধ্যে পড়ো, বিপদের মধ্যে পড়ো, মুসিবতের মধ্যে পড়ো, কোরআনের কাছে আসো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে রব্বুল আলামিন বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে প্রশ্ন করে, ইন্নী করিব, আপনি বলে দেন আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, শুধু তাই নয়, যাদের স্বামী খারাপ, কথা শোনে না, স্ত্রীর গায়ে আঘাত করে, স্ত্রীকে মারধর করে, গালমন্দ করে অশান্তিতে রাখে, আহা পরিবারটা একটা জাহান্নামের টুকরা হয়ে আছে, স্বামীটা বড়ই খারাপ, শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িও সোজা হয়ে যাবে, তারের মতো সোজা হয়ে যাবে, আপনাকে কোনো কষ্ট দিবে না, আপনাকে আঘাত করবে না, আপনাকে কষ্ট দিবে না। ভালো করে শুনুন আমার মা বোনেরা, এজন্য আপনাদেরকে বলতে চাই, আপনার অবাধ্য স্বামী, খারাপ স্বামী, বদমেজাজ স্বামীকে যদি আপনি বাধ্য করতে চান, আজকের আমলটি আপনার জন্য। আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রেখে আমলটি করতে হবে। আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে আছে। আমলটি বলার আগে স্বামী স্ত্রীর মোহাব্বত, ভালোবাসা সম্পর্কে কয়েকটি হাদিস বলবো, তারপরে আমলটি বলে দিব। স্বামীরা যারা স্ত্রীকে মারেন, আঘাত করেন, স্ত্রীকে কষ্ট দেন, আপনারা এই দুই তিনটা হাদিস ভালো করে শুনুন। এই যে আপনি বিবাহ বন্ধন হলেন, আবদ্ধ হলেন, আপনি আপনার স্ত্রীকে বিবাহ করলেন, এটা আপনার ইচ্ছাও হয় নাই, আপনার স্ত্রীর ইচ্ছাও হয় নাই, এটা আপনার জন্মের আগেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যে লিখে দিয়েছে। আল্লাহু আকবার। আপনি যে আপনার স্ত্রীকে বিবাহ করবেন, আপনি যে স্বামী হবেন, এটা আল্লাহর ফায়সালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামী স্ত্রীর বন্ধন হলো এটা জান্নাতি বন্ধন। বিবাহ শুরু হয়েছে জান্নাত থেকে, এটা পবিত্র বন্ধন। এই বন্ধনের মাধ্যমে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক হয়ে যায়। এই সম্পর্কটা আল্লাহ এত পছন্দ করেন, হাদিসের মধ্যে এসেছে, স্বামী স্ত্রী যখন তারা একজন আরেকজনের দিকে তাকিয়ে কথা বলে, হাসাহাসি করে, ভালোবাসা আদান প্রদান করে, মিষ্টি মিষ্টি কথা বলে, স্বামী স্ত্রীকে মহব্বত করে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে খুশি হয়ে যান। আর ওই পরিবার, ওই স্বামী স্ত্রীর প্রতি আল্লাহর রহমত নাজিল হতে থাকে। আল্লাহু আকবার। প্রিয় আমার ভাইয়েরা, ভালো করে শুনুন, যারা বিবাহ করেছেন শুনুন। আপনি যে স্বামী, আপনার স্ত্রী যদি আপনাকে সনদ দেয়, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আপনার স্ত্রী যদি আপনার জন্য বলে, আল্লাহ আমার স্বামীটা বড্ড ভালো মানুষ, আমার স্বামীটা আমাকে মহব্বত করে ভালোবাসে, আমাকে কখনোই কষ্ট দেয় না, স্ত্রী যদি আপনাকে ভালো বলে সাক্ষ্য দেয়, তাহলে আল্লাহ পাক আপনার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, ও আমার যুবক ভাইয়েরা, ও পুরুষ ভাইয়েরা, যারা স্বামী আপনারা শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কতটা মহাব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন স্ত্রী ছিলেন, একাধিক স্ত্রী ছিলেন। একদিন সব স্ত্রী বসা ছিলেন, তখন সর্বপ্রথম বিবাহ করেছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে। আল্লাহর নবী বললেন, আমার খাদিজা যতদিন জীবদ্দশায় ছিল আমি কাউকে বিবাহ করি না, আমার খাদিজা যদি থাকতো আমি কখনোই বিবাহ করতাম না। আল্লাহর রসুলের স্ত্রী আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরাকে আল্লাহর নবী প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসতেন। নবীজি বলছেন, বলেছেন, আমাদের আমার খাদিজা আমার স্ত্রী, আমার প্রিয়তমা খাদিজা যদি বেঁচে থাকে তাহলে আমি কখনোই আর বিবাহ করব না, দ্বিতীয় বিবাহ করব না। রসুলের ইন্তেকালের খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পরে তারপর রসুল অন্যান্য বিবাহ করেছেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, নবীজির কয়েকজন স্ত্রী বসা আছেন। একজন স্ত্রী বললেন, স্বামী আল্লাহ রসুল, আপনি কোন স্ত্রীকে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন? রসুল তো খুব বুদ্ধিমান। আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার স্ত্রীরা শোনো, রাতের বেলা আমি গোপনে যে স্ত্রীর কাছে খেজুর দিয়ে আসব, আমি ওই স্ত্রীকে বেশি মহাব্বত করি, ভালোবাসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা গভীর অন্ধকারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক স্ত্রীর কাছে গেলেন আর প্রত্যেক স্ত্রীর কাছে গিয়ে খেজুর গোপনে দিয়ে আসলেন। সবাইকেই রসুল ভালোবাসেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, স্বামী স্ত্রী যদি ঝগড়া করে, মন মালিনতা করে, স্বামী যদি স্ত্রীকে আঘাত করে, মারধর করে, গালমন্দ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ থাকেন আর শয়তান খুশি হয়ে যান। প্রিয় দিনী ভাই ও বোন আমার, মুসলমান ভাইয়েরা, মহিলা মা বোনেরা, ভালো করে শুনুন। এ যারা স্বামী আছেন আমার ভাই, আপনি আপনার স্ত্রীর জন্য যে টাকা খরচ করবেন, আপনার সন্তানের জন্য যে টাকা পয়সা খরচ করবেন, আপনার মা বাবা ভাই বোনের জন্য যে টাকা খরচ করবেন, বিশেষ করে আপনার স্ত্রী আপনার সন্তানের জন্য যে টাকা খরচ করবেন, প্রত্যেকটা টাকাকে আল্লাহ রাব্বুল আলামিন সাদাকায়ে জারিয়া হিসাবে, আল্লাহ তাআলা সাদাকা হিসাবে, নেকি হিসেবে আমল নামার মধ্যে লিখে দিবেন। আল্লাহু আকবার। যাদের স্বামী অবাধ্য, বদমেজাজি, খারাপ, ওই স্বামীদেরকে বাধ্য করার জন্য আজকের আমলটি, আসুন আমরা আমলটি এবার জেনে নেই। আমলটি আমার মা বোনেরা দিনে রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন। আমলটি যখনই করবেন, আমলটি করার আগে সুন্দর করে আপনাকে অজু করে নিতে হবে। আর অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, অজু করার শুরুতে বিসমিল্লাহ পড়ে নেবেন, তারপরে সুন্দর করে অজু করে নেবেন। সুন্দর করে যদি অজু করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ জান্নাতের ফায়সালা করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনার যখন অজু শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে, আবার মা বোনদেরকে বলছি, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আপনি শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না যে নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে অজু তো শেষ, পবিত্র যায় নামাজ বিছিয়ে বসে যাবেন। মা বোনেরা আমার বসে যাবেন। আপনার জামাটা যেন পবিত্র থাকে, আপনার দেহটা যেন পবিত্র থাকে। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ, সেই নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ, নফল নামাজ। এই দুই রাকাত নামাজ পড়লে মনের আশা পূরণ হয়। অবাধ্য স্বামী, খারাপ স্বামী, বদমেজাজ স্বামী ভালো হয়ে যাবে, সোজা হয়ে যাবে তারের মতো। সে কখনো অন্যায় করবে না, আপনাকে আর মারধর করবে না, আপনি যেভাবে বলবেন সেভাবে শুনবে। তারপরে দুই রাকাত নামাজের নিয়ত হলে এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়ত করে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, তারপরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, আবার বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ দশ বার পড়বেন। তারপরে রুকু করবেন, দুই সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন।
প্রিয় দিনী ভাই ও বোন, আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা নামাজ শেষ করবেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ চার নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। পাঁচ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তারপরে ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি যে এগারো বার দুরূদ শরীফ পড়লেন, কি লাভ হবে আপনার? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে বদমেজাজ অবাধ্য স্বামীকে, খারাপ স্বামীকে বাধ্য করার জন্য আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রেখে দোয়াটি এগারো বার পড়বেন। ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতে অবাধ্য স্বামীকে বাধ্য করার জন্য এই দোয়াটি তিনবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন। ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ পাক প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন।
আল্লাহ তাআলা প্রত্যেকটা বিপদ দূর করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামী অবাধ্য, খারাপ, বদমেজাজি, আল্লাহ আমার স্বামীর বদমেজাজ দূর করে দেন, খারাপ স্বামীকে ভালো করে দেন, অবাধ্য স্বামীকে বাধ্য করে দেন। আল্লাহ আমার কথা জেনে শুনে সংসারের প্রতি যেন ভালোবাসার টান যেন পয়দা হয়, দোয়া করবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপরে যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ আমলটি আল্লাহ তাআলা করার তৌফিক দান করুন।